Hello everyone, welcome back to my channel Tina's ব্লগের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে ছিল 25th December Christmas. সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। Merry Christmas to all of you. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আজকে ক্রিসমাস, তাই আমরাও চলে গিয়েছিলাম একটু ঘুরতে চার্চে। আর যারা যারা আগরতলাতে থাকো তারা ডন বস্কোর এই চার্চটাকে চেনো। তো এটাতে আমরা সন্ধ্যাবেলায় সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, আর খুব ভালো লেগেছে ঘুরে। খুব সুন্দর ছিল চার্চটা। এই ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম চার্চে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, খুব ভালো লেগেছে। আর সবাই ব্যস্ত জাস্ট ফটো তুলতে, সবাই ফটো তুলছে, ভিডিও করছে, তো আমিও করে নিলাম। তো এই দেখো, এটা ছিল ওদের মানে এন্ট্রি গেট। তো গেটটাকে ওরা খুব সুন্দর করে সাজিয়েছে, আর ভিতরটাকে তো দেখতেই পাচ্ছ। আর এত ভিড় ছিল, মানে কিছু বলার নেই। আর আগরতলাতে আরেকটা হয় মরিয়মনগর, ওইটাতে যাইনি because baby ছোট, ওকে নিয়ে এত ভিড়ের মধ্যে, মানে এইখানেই এত ভিড় ছিল আর ওইখানে তো জানি কি ভিড়। তো এখানেই এসেছিলাম আমরা। আর এই যে দেখতে পাচ্ছ ভিতরের জায়গাটা অনেক মানুষ ছিল এখানে। তো আমরা কিছুক্ষণ এখানে বসেছিলাম। আর তারপরে এই জায়গাটাতে অনেক সুন্দর করে সাজিয়েছিল, চার্চের অপোজিট সাইডে খুব সুন্দর করে সাজিয়েছিল। এই দেখো এখানে খুব সুন্দর করে ডেকোরেট করেছে এই জায়গাটা, খুব ভালো লেগেছে আমার, because এই ফার্স্ট টাইম গিয়েছিলাম। এই দেখো খুব সুন্দর লেগেছে এই জায়গাটা আমার। এই দেখো আমার ছোট বোনের ছেলে, সবাই ভিডিও বানাচ্ছে, ফটো তুলছে, সবার হাতে হাতে মোবাইল। আমরাও করেছি, আমরাও ফটো তুলেছি, ভিডিও করেছি, খুব এনজয় করেছি আজকে। তো আমার ভিডিওগুলি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও তো প্রত্যেক দিন দিতে পারছি না, চেষ্টা করব এক দুদিন পরে পরে ভিডিও দেওয়ার, প্রত্যেক দিন হয়ে উঠছে না ভিডিও দেওয়া। এই যে দেখছো আমার কোলে একজন আছে, ওকে নিয়ে ভিডিও বানাচ্ছি। এই যে এই জায়গাটাতে ফটো তোলার সেলফি পয়েন্ট বানিয়েছে, আর এখানে সবাই ফটো তোলাতে ব্যস্ত, একজনের পর একজন। আমরাও এখানে দাঁড়িয়ে অনেক ফটো তুলেছি।
তারপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য, because অনেক ঘোরাঘুরির পর কিছু তো খেতে হবেই। তো এই রেস্টুরেন্টটাতে চলে আসলাম আমরা সবাই মিলে খাওয়ার জন্য। তো দেখি কি খাওয়া যায়। এখন এই রেস্টুরেন্টটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো ওইখানে খুব সুন্দর লাগছিল। যে সবাই ওখানে আবার ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। তো এখানে আমরা বসেছিলাম, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গিয়েছিল, আমরা এখানে খাবো না, তো বাড়ি নিয়ে যাব। তো এই যে আমাদের খাবারগুলো প্যাক হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়িতে। তো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, গুড।